আমি স্বরাষ্ট্র উপদেষ্টার আজকের বক্তব্য নিয়ে বিকৃত মস্তিষ্কের জঘন্য নৃশংস খুনি হাসিনাকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। বৈষম্যমূলক ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে এই স্বৈরাচারী হাসিনা সরকার এবং বিকৃত মস্তিষ্কের হাসিনা যেভাবে ছাত্রদেরকে হেফাজত ইসলামের মতো খুন করেছে, তাদেরকে কিভাবে গুলি করে হত্যা করেছে, এখনো রক্তের দাগ শুকায় নাই। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা সেই শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও পুনঃপ্রতিষ্ঠা করার যে পরিকল্পনা করেছে, এটা নিয়ে আমি বাংলাদেশে কোটা বিরোধী বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বলবো এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং অবিলম্বে ওনাকে প্রত্যাহার করার জন্য। আমি আজকে আমার নিন্দা জ্ঞাপন করার কোনো মানুষ কোনো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যখন ওনার এই ধরনের বক্তব্য উনি দিয়েছেন এবং উনি আওয়ামী লীগকে উপদেশ দিচ্ছে কিভাবে দল গঠন করবে, যেখানে বর্তমান সরকারের কোনো খাওয়া তো দূরের কথা, ঘুমানোর পর্যন্ত সময় নাই দেশ গঠনের জন্য, সেখানে তিনি একটা দলকে সংগঠিত করার জন্য তিনি উপদেশ দিচ্ছেন। আমি বাংলাদেশের সমস্ত জাতীয় নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টার জরুরিভাবে ওনাকে প্রত্যাহার করার জন্য।